মুর্শিদাবাদে গ্রে/ফ/তার বাংলাদেশী অনুপ্রবেশকারী। মুর্শিদাবাদ পুলিশ জেলার জলঙ্গি থানার বিদুপুর এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার সহ পুলিশ দল। উক্ত অভিযানে গ্রেপ্তার করা হয় এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। ধৃতের নাম আশরফ মণ্ডল, বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলায়। বাংলাদেশি যুবক কবে কিভাবে ভারতে অনুপ্রবেশ করেছে তা জানতে আজ 7 দিনের জন্য পুলিশ হেফাজতে চান জঙ্গিপুর থানা।